এই ধরনের কবিতা আরো শুনতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আকাশ আমায় শিক্ষা দিল উদার হতে ভাইরে কর্মী হবার মন্ত্র আমি বায়ুর কাছে পাই রে পাহাড় শিখাই তাহার সমান হই যেন ভাই মন মহান খোলা মাঠের উপদেশে দিল খোলা হই তাই রে সূর্য আমায় মন্ত্রণা দেয় আপন তেজে চলতে সাত শিখালো হাসতে মেদুর মধুর কথা বলতে তার শিখায় সাগর অন্তর হোক রত্ন আকর নদীর কাছে শিক্ষা পেলাম আপন বেগে চলতে মাটির কাছে পেলাম আমি শিক্ষা আপন কাজে কঠোর হতে পাশান দিল দীক্ষা ঝর্ণা সহজ কানে গান জাগালো আমার প্রাণে শ্যাম বনানী সরস্বতাক আমায় দিল ভিক্ষা বিশ্ব জোড়া পাঠশালা মোর সবার আমি ছাত্র নতুন জিনিস শিখছি এই পৃথিবীর বিরাট খাতায় পাঠ্য যেসব পাতাই পাতায় শিখছি সেসব কৌতূহলে হবে সন্দেহ নাই মাত্র ছিল আজকের কবিতা কবিতাটাকে ভালো লাগলে লাইক করবেন এবং কমেন্ট বক্সে আপনার মূল্যবান মতামত জানাবেন ধন্যবাদ